যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো নাম পাথর খোয়ে যাবে হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে হুম যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো নাম পাথর খোয়ে যাবে হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে উম যদি কাগজে লেখো না হৃদয় আছে যার সেই তো ভালোবাসে প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে হৃদয় আছে যার সেই তো ভালোবাসে প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে কেউ কি ভেবেছিল সামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে হৃদয় লেখো নাম সে নাম রয়ে যাবে হুঁ যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো নাম পাথর খোয়ে যাবে হৃদয় লেখো নাম সে নাম রয়ে যাবে হুম যদি কাগজে লেখো না গভীর হয় গো যেখানে ভালোবাসা মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা গভীর হয় গো যেখানে ভালোবাসা মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা চোখের আড়ালে মাটির নিচে ওই নীরবে যাবে ফলগু বয়ে হৃদয় লেখো নাম সে নাম যাবে রয়ে হুম যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে পাথরে লেখো নাম পাথর খোয়ে যাবে হৃদয়ে লেখো নাম নাম রয়ে যাবে যদি কাগজে লেখো না